আজ মিলন তিথির পূর্ণিমা চাঁদ ঘোচায় অন্ধকার।
অন্ধকার তো আজ আমিই ঘোচাবো সোনা।
তুমি এসে গেছো, আমার যে কি আনন্দ হচ্ছে বলেই বোঝাতে পারবো না।
তাই খুব আনন্দ হচ্ছে? দেখো একটু পরে চাপ দেওয়ার ঠেলায় আনন্দ যেন পালিয়ে না যায়।
কোথায় চাপ দেবে তুমি?
যখন দেব তখন দেখতে পারবে কোথায় চাপ দেব।
আচ্ছা, তোমাদের বাড়ির সবাই কেমন? সবার সঙ্গে আমি চলতে পারবো তো?
সবাই মোটামুটি ভালো, বৌদি একটু খিটখিটে। বৌদির সঙ্গে একটু হিসাব করে কথা বলো। তুষ, ছাড়ো তো এসব। আজ হচ্ছে আমাদের শুভ রাত, মিলনের রাত, এসো আমরা মিলন করি। তোমার মনে আছে ফোনে কি বলেছিলাম? আজ কিন্তু এক ঘন্টা, এক ঘন্টা ধরে লাগাবো, কোনো কথা শুনবো না।
সে তুমি লাগাতে পারলে লাগাও, আমার কিন্তু আগুনের গুদাম। তোমার ওই শক্ত জিনিস ভিতরে গেলে 5 মিনিটের বেশি টিকে থাকতে পারবে না, গলে লড়লড়া হয়ে যাবে। সহ্য করতে পারছি না আর।
একটুখানি একটুখানি সহ্য করো শোনা। তারপর বলো কেমন দিলাম?
উফ, তুমি এমন করে দিয়েছো পুরো ফেটে গেছে, ভীষণ জ্বলছে আমার।
Why are you running?
ওরে আমার সোনারে, খুব জ্বলছে, যাও বাথরুমে গিয়ে পরিষ্কার করে এসো। আর ওটা নিয়ে চিন্তা করো না, ও আস্তে আস্তে ঠিক জায়গা বড় হয়ে যাবে, তখন দেখবে এত কষ্ট হবে না। আমি শুধু ঢুকে যাচ্ছি।
না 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 না।
Oh my God.
বাবা, কি ব্যাপার গুনগুন করে গান করছো? আমি একটু বসি তোমার পাশে।
হ্যাঁ দিদি ভাই বসো।
তারপর কালকে রাতটা কেমন কাটলো? আমার দেওরটা কি খুশি করতে পেরেছে তোমাকে?
ধুস দিদি, তুমি যে কি বলো না, লজ্জায় আমি একেবারে মরেই যাই।
বাবা, এত লজ্জা পাচ্ছ যেন সারা রাত বসে বসেই কাটিয়ে দিলে, কিছুই করলে না।
No, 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 no.
আমরা হচ্ছি সেকেলের মানুষ, তোমার দাদা টাদা অত আইটেম টাইটেম বোঝে না, ও কোনো রকম আসে, দুগুতো দেয় আর পড়ে যায়।
না না দিদি, ও অনেকক্ষণ ছিল, আমি তো লাস্টে হাঁপিয়ে গেছি। আমি বলছি ছেড়ে দাও ছেড়ে দাও, আর পারছি না, কিন্তু তোমার ঠাকুরপো তো ছাড়তেই চাইছে না।
শোনো, এই পাড়ায় প্রত্যেক বছর একটা অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানে সেরা জায়ের অ্যাওয়ার্ড দেওয়া হয়। দেখবে তুমি আর আমি এই পাড়ার সেরা যা হব। তুমি কি সুন্দর সাজুগুজু করো, একদম মডার্ন বউদের মতো, আর আমি দেখো সেই কেলে মাথায় ঘোমটা দিয়ে গহনা পরে থাকি।
A few moments later.
আসলে যাকে যা মানায়।
কি গো, কেমন ঘুরলে দিরাগমনে?
ভালোই ঘুরলাম গো দিদি ভাই।
আচ্ছা বৌদি, আমাকে এক কাপ চা করে খাওয়াবে? মাথাটা ভীষণ ধরেছে, অনেকটা জার্নি করে আসলাম তো।
তুমি কি গো ঠাকুরপো, তোমার এখন বিয়ে থা হয়েছে, এখন আর আমাকে চা করতে বললে সেটা ভালো দেখায়?
এক কাপ চাই তো করতে বলেছে, অন্য কিছু তো আর বলেনি, তা এত কথা শোনানোর কি আছে?
শোনো, এই যে বেশি বড় বড় কথা বলছো না, সব কিছুই আমার জন্য। এই সংসার, এই বাড়ি আমিই তো এতদিন সামলে রেখেছি। কোথা থেকে এলেন রে বাবা?
তুমি আগে এসেছো, তাই কাজটা তোমাকেই করতে হবে।
আরে বাপরে বাপরে বাপ, দুদিন হলো বিয়ে হয়েছে, বউটার সঙ্গে কিভাবে ব্যবহার করছে দেখো। বড় বউ, তোমার কিন্তু এটা করা একদম উচিত হচ্ছে না।
হ্যাঁ, আপনি তো শুধু আমার দোষটাই দেখে গেলেন।
না না বৌমা, মা তোমাকে ওভাবে বলতে চাইনি, তোমাকে এটাই বলতে চেয়েছে যে ওরা সবেমাত্র বাড়ি এলো, তা ওদের সঙ্গে এভাবে কেন কথা বলছো?
এই চলো ঘরে চলো।
হ্যাঁ যাও যাও, দুদিন হয়েছে বিয়ে হয়েছে, এর মধ্যেই ঠাকুরপোকে দেখো কেমন বোর আঁচল ধরা হয়ে গেছে। এতদিন তো শুধু বৌদি পাস্তা করে দাও, বৌদি কফি করে দাও।
তুমি হচ্ছ বাড়ির বড় বউ, তুমি করবে না তো এসব কাজ কে করবে?
হ্যাঁ সেই, আমাকে কি বাড়ির ঝি পেয়েছেন নাকি যে আমি আপনার বাড়ির কাজ করতে এসেছি?
Oh my God.
আহা বৌমা, শাশুড়িকে ওভাবে বলছো কেন?
হ্যাঁ, আপনারা তো শুধু আমার দোষটাই দেখতে পান। আজকে আসুক আপনার ছেলে বাড়িতে, ওকে সব বলবো।
দেখো, বৌমাদের সাথে এমন করে কথা বলো না, আমাদের বয়স হয়েছে, বুড়ো বয়সে কে আর দেখবে আমাদেরকে?
Yeah, boy.
বয়স হয়েছে বলে কি ওরা যা ভাববে তাই করবে? ছেলেটাকেও তো একদম আঁচলের তলায় রেখে দিয়েছে, ছেলেটাকেও তো আজকাল কিছুই বলতে পারি না। যবে থেকে এই দজ্জাল বড় বউটা ঘরে এসেছে তবে থেকে ঘরটা জ্বলতে জ্বলতে আগুনের মতো হয়ে গেছে। আর কি করব, এই শেষ জীবনে এভাবেই কাটিয়ে যেতে হবে।
Oh my God.
কি গো বড় বউ, মুখ ওরকম বেজার করে রেখেছো কেন?
হ্যাঁ, আমার মুখটাই তো সবার বেজার লাগে। কেন গো, ছোট বউর মুখটা বুঝি খুব ভালো লাগে?
কি হয়েছে তোমার? একটু কাছে এসে বসো দেখি, শুনি তোমার কি হয়েছে।
কি আবার হবে, ওই ছোট বউ দুদিন আসতে না আসতেই ও ভেবেছে আমার উপর ছড়ি ঘোরাবে।
তাই? সে কি কাণ্ড, তোমার উপরে ছড়ি ঘোরাবে? এমন মানুষও আছে বুঝি?
তুমিও আমাকে অপমান করছো? যাও বুড়ো যাও, বা একটু আধটু শুতাম আর শোবই না।
আহা গো সোনা গো আমার, রাগ করেছে। রাগ করে না সোনা, রাগ করে না। তুমি রাগ করলে আমার দুনিয়া ভুবন অন্ধকার। শোনো শোনো, অনেকদিন পরে একটা ওইসব ভিডিও দেখলাম, আজকে তোমার মুড একদম ভালো করে দেবো।
ভালো করবে না ছাই, পারে না কিছু না, ওই তো দুগুতা দিলেই সব মাল শেষ।
আচ্ছা আচ্ছা, রাগ করো না, রাগ করো না, শোও তো দেখি আগে, তোমার সব কিছু টিপে টিপে দেই। আমি দেখলাম ওই শালা পিছন দিয়ে হেব্বি লাগাচ্ছে, কিন্তু আমি কি করব, আমার স্ট্রংয়ে তো জোর নেই।
A few moments later.
এই যা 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 যা, পড়ে গেল।
সে তো আমি জানি, মুখ পোড়া মিনসে, বোকাচোদা পাটাচোদা, তোর দৌড় কত দূর সে আমি জানি। থাম থাম, শুয়ে পড় এখন। এ দেখো, ওঠো, অফিস যাবা না?
হুম, যাবো তো, ওঠো ওঠো, তাড়াতাড়ি চা জল খাবার করো।
আরে ছোট বউ মনে হয় কাজ করছে, আমি আরো পরে উঠব, ওর কাজগুলো হয়ে যাক তারপরে উঠব। চলো গিয়ে দেখি কতদূর কাজকর্ম হলো।
ছোট বৌমার সব কাজ হয়ে গেল, বড় ছেলে বড় বৌমা এখনো উঠল না। ঠিক বলেছ, এই প্রতিটা দিন বড় বউ ভালোই তালবাহানা শুরু করেছে। যবে থেকে ছোট বউর বিয়ে হয়েছে তবে থেকে বড় বউ আর কোনো কাজ করে না।
তাতে কি হয়েছে মা, একজন করলেই হলো, আমি করাও যা দিদি করাও তাই।
আহ মা, তোমার মতো করে কয়জনই বা ভাবে।
বলি কিসের এত ভাব ভালোবাসা হচ্ছে, আমিও একটু শুনি। কই আমাকে তো এত ভালোবাসা দেয়া হয়নি। এত বছর ধরে কাজ করলাম, সংসারের জন্য জান প্রাণ লড়িয়ে দিলাম, তাও তো কোনোদিন এত সুনাম শুনিনি।
তোমার মনের মধ্যে কি খালি কূটনীতি দুর্নীতি ছাড়া আর কিছুই নেই গো?
দেখেছিস দেখেছিস মুখ পোড়া মিনসে, তোর সামনেই কেমন করে অপমান করছে তোর মা। কাল রাতে তোর যখন আমি বললুম তুই তো আমার কথা বিশ্বাস করলি নি, এখন নিজের চোখেই দেখ।
তাই তো মা, তোমার বড় বৌমা এত বছর এই সংসারের জন্য এত কিছু করলো, কই তোমার বড় বৌমাকে তো এভাবে কখনোই বলনি।
আর বাবা, তোর বোর যা থোবনার দোষ, তোর বোর সাথে কথা বলতেই ভয় লাগে।
দুদিনও হয়নি এ বাড়িতে এসেছো, এখনই আমার জায়গাটা নিতে শুরু করে দিয়েছো।
দিদি তুমি এভাবে কেন বলছো?
তুই আমার কোথাকার পেয়ারের সুখী রে, যে তোর সাথে এত মিষ্টি মিষ্টি করে কথা বলতে হবে? বেশ্যা মাগি খান কি এসে থেকে আমার জীবনটা নষ্ট করে দিয়েছে। শোন, এই বাড়ি আমার কথাই চলে, আমার হুকুমেই চলে।
এই তুমি আমায় মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছিলে, এই না তুমি বলছিলে পাড়ায় অনুষ্ঠান হয়, সেরা জায়ের অ্যাওয়ার্ড দেয়া হয়। তুমি যা ঝগড়া করছো আমার সঙ্গে, তাতে আমরা সেরা যা না ঝগড়ুটে জায়ের অ্যাওয়ার্ড পাবো। দিদি তুমি ভেবো না মিষ্টি মিষ্টি কথা বলছি বলে আমি একেবারে খুব শান্ত মেয়ে, আমিও কিন্তু রেগে যেতে পারি।
Oh my God.
তোর ওই রাগে আমি পিচ্ছাপ করি। বাঁদরচোদা মুখ পোড়াচোদা মেয়ে ছেলে কোথা গা রে, বেরো এখান থেকে, আমার বাড়ির থেকে।
এই এটা কি তোর একার বাড়ি? এটা যেমন তোর ভাতারের বাড়ি, আমারও তেমন ভাতারের বাড়ি।
বড় বৌমা তোমরা চুপ করো, ঠান্ডা হও, ঠান্ডা হও। ছোট বৌমা তোমরা চুপ করো, চুপ করো, পাড়ায় আর কান রাখতে পারবো না, মান সম্মান সব গেল রে।
আপনি চুপ করুন তো, আপনার আশকারা পেয়ে পেয়েই এই বড় বড় আজকে এত বারবারন্ত।
এই তুই আমার বারবারন্তর কি দেখলি, দেখাবো নাকি?
তুই কি করবি? দেব এক বাড়ি।
আপনাদের সামনে আমার গায়ে হাত তুললো, আপনারা কেউ কিছু বলবেন না?
বড় বৌমা তুমি এটারই যোগ্য ছিলে, তোমার পেটে পেটে যে এত শয়তানি, তোমার মনে মনে এত শয়তানি, তার যোগ্য উত্তর দিয়েছে ছোট বৌমা।
বন্ধুরা তোমরা কিন্তু কেউ এমন করো না, তাহলে যেচে চর খেতে হবে কিন্তু। ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দাও।